প্রায় শোনা যায় বা আমরা দেখেও থাকি আশপাশে এরকম শিশু সেরিব্রাল পলসি নিয়ে জন্মেছে। তো প্রাথমিকভাবে খুব ভারী একটা শব্দ, আমরা অনেকেই জানি না যে ঠিক কি হয়, কিন্তু আপাতভাবে আমরা দেখে বলি শিশুটি প্রতিবন্ধী বা তার ডেভেলপমেন্ট যথাযথ হয়নি। তো এই ধরনের যে অসুখ, যেই শিশু জন্মেইছে তার কিছু খামতি বা ত্রুটি নিয়ে, সেখানেও কি রিহ্যাব কাজ করতে পারে বা রিহ্যাব খুব গুরুত্বপূর্ণ হতে পারে?
হ্যাঁ, একদম ঠিক কথা। এই সেরিব্রাল পালসির ক্ষেত্রে রিহ্যাবের একটা বিশাল রোল আছে।
আচ্ছা।
রিহ্যাবিলিটেশনে সেরিব্রাল পালসির বাচ্চাদের সম্পূর্ণরূপে অ্যাসেস করা হয়, তার ফিজিক্যাল অ্যান্ড মেন্টাল ডেভেলপমেন্ট।
ওকে।
তারপরে আমরা তাদের জন্য রিহ্যাব প্রোগ্রাম সেট করি, সেটাতে ইনক্লুড হয় ফিজিওথেরাপি, অকুপেশনাল থেরাপি, কিছু কিছু ক্ষেত্রে লাগে স্পিচ থেরাপি এবং তাদের স্পেশাল এডুকেশনের দরকার হয়।
হুম হুম হুম।
সবচেয়ে বড় কথা পেরেন্টাল গাইডেন্স এবং কাউন্সেলিংয়ের ভীষণভাবে দরকার হয়।
আচ্ছা আচ্ছা।
যখন তাদের স্প্যাস্টিসিটি ডেভেলপ করে তার জন্য আছে কিছু মেডিসিনস, কনভালশন হলে সিজার কন্ট্রোলের জন্য কিছু ওষুধ দিতে হয়, বাট বেশিরভাগটাই কিন্তু physiotherapy, occupational therapy, speech therapy এর ওপর নির্ভর করে।
হুম হুম। ওকে। ওকে।
কিছু কিছু ক্ষেত্রে যাদের আমরা কিছু লেটে পাচ্ছি তাদের ক্ষেত্রে কিছু স্প্যাস্টিসিটি একটু বেশি হয়ে গেলে সেক্ষেত্রে ইন্টারভেনশনের কিছু রোল আসে।
আচ্ছা।
আমরা বোটুলিনাম টক্সিন ইনজেক্ট করে থাকি।
ওকে।
কিছু বাচ্চা যাদের স্প্যাস্টিসিটির জন্য হাঁটাটাই ডেভেলপ করেনি, বোটুলিনাম টক্সিন ইনজেকশনের পরে প্রপার ফিজিওথেরাপি, অকুপেশনাল থেরাপির মাধ্যমে তারা আবার হাঁটতে শুরু করেছে, নতুনভাবে হাঁটতে শুরু করেছে।
হুম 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 হুম। ওকে, মানে খানিকটা হলেও সারে এটা বলা যেতে পারে।
হ্যাঁ, ডেফিনেটলি।
ওকে ওকে।
সারে মানে তাদের একটা সোশ্যাল ইনক্লুশনের দিকে আমরা যেতে পারি, যাতে তারা নর্মাল স্কুলে যেতে পারে, নর্মাল বাচ্চাদের সাথে মিশতে পারে, সেই জায়গাটায় আমরা তাদের নিয়ে যেতে পারি।
হুম। ওকে ওকে। হুম হুম। আচ্ছা আচ্ছা।